হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর gourangopiyali চ্যানেলের আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। তো অনেক দিন ভিডিও আসে না কিছু সমস্যার জন্যে, কারণ আমার ইমেল আইডিগুলো ফোন থেকে সব ফরম্যাট হয়ে গেছিলো আর পাসওয়ার্ডও ভুলে গেছিলাম। তো বারবার ট্রাই করার জন্য গুগল থেকে আমার 2 সপ্তাহের জন্য সাসপেন্ডও করে দিয়েছে, ওই জন্যে ভিডিও আসতে অনেক লেট হয়েছে। আর আমি যেখানে থাকি আগেও বলেছিলাম, এখনও বলছি যে হুজুগের মধ্যে সংগঠন, সেই সংগঠন থেকে এবার সরস্বতী পুজোর খুব বড় একটা আয়োজন করা হয়েছে। আর প্যান্ডেলের দায়িত্ব সব বন্ধুরা মিলে নিয়েছে যে তারা নিজেরাই বানাবে, তো সেই কাজও শুরু হয়ে গেছে অলরেডি। তো আর আজ দারুণ একটা রেসিপি বানাবো, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সব মিলিয়ে দারুণ একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর সরস্বতী পুজোর অনেক ভিডিও আসবে, খুব মজাদার ভিডিও, আর অনেক প্রোগ্রামও আছে। তো ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন আর এনজয় করুন। তো বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি বাজারে। আর বাজারটা বলতে শুধু চিকেনটা নিয়ে আসবো, আর চিকেনটা এখন আমি রান্না করব। তো সেই চিকেনটাই আমি আনতে যাবো। আর কিছু বাজার আছে, মুদিখানা বাজার, তো সেগুলো কমপ্লিট করে আসি, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি বাজার থেকে চলে এসেছি আর আমি সমস্ত সব গুছিয়ে নিয়েছি, আর কিছু কাটা বাকি আছে, তো সেগুলো আমি কাটছি। তো দেখুন কি কি নিয়েছি। এই দেখুন, চিকেনটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে আমার চিকেন, আর আলুটাও কেটে নিয়েছি, আর এদিকে আদা পেঁয়াজ কাটা চলছে। তো এগুলো কমপ্লিট করি, আর এগুলো আমি সব একসাথে মিশিয়ে কিছু সময় রেখে দেবো ম্যাগনেট করে, তো তারপরে আমি রান্না করব। আর বাইরে প্যান্ডেলের কাজ চলছে, তো সেটা কিছুটা হেল্প করতে হবে। আর আমাদের এই কদিন প্যান্ডেলের কাজ তো চলছেই, তো পুরো ফাইনাল হলে সেটা তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো দেখতে থাকুন। আর আমি আজ একটু অন্যরকমভাবে রান্না করছি, তো কেমন হচ্ছে সেটা তো আপনাদের অবশ্যই শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা। অজয়, একটু ভালো করে কাটতে হবে, তাড়াতাড়ি পরিষ্কার করে দিক সাইডটা। তো ছোটরা সমস্ত জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে, আর ওরা কিন্তু প্রথম থেকেই আছে চাঁদা তোলা থেকে। আর রাতে বড়দের কাজ শুরু হয়, কারণ দিনে সময় পায় না, সবাই অফিস থাকে, ওই জন্যে সন্ধ্যেই সবাই চলে এসেছে। অলরেডি কাজ শুরু হয়ে গেছে, আর আজ বাইরের কাজ চলছে, আর ভিতরের কাজও হবে, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। কাজ শুরু হয়ে গেছে, তাই তো?
হুম।
চলো আয়, তোর মাথায় আগে একটা পেরেক মেরে নেই, প্যান্ডেলের সঙ্গে তোর মাথায় একটা পেরেক দিয়ে ছাড়িয়ে দিই। বন্ধুরা, এই দেখুন আমাদের সিনিয়র হেল্পার, উনি সমস্ত মেটেরিয়াল আনার বা সমস্ত ব্যবস্থা করার দায়িত্ব ওনার হাতে, আর আমরা জুনিয়র মিস্ত্রির তত্ত্বাবধানে আমরা সবাই আছি। আর আমাদের মিস্ত্রিও এখানে আছে, মিস্ত্রি নয় আমাদের হেড শিল্পী। এই যে সবাই ওনার দিকে একটু লাইটটা ভালো করে ফোকাস করো। তো বন্ধুরা আমাদের বাইরের কাজও চলছে, আর বাইরের কাজ এখনও অনেক বাকি আছে, আর ঘরের ভিতরেও কাজ চলছে, তো সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন ভিতরে। বল।
আজকে আমাদের ভেতরে নতুন একজন পার্টনার জয়েন করেছে,
সৌরভ সৌরভ
হুম
নীলু, আমাদের ছোট ভাই।
লাল
হুম
সৌরভ
কি
কালকে থেকে আজকে
দাস, আমার তো সৌরভ দাস।
কি কাজ হচ্ছে এখানে সেটা বল।
কাজ তো ভালোই হচ্ছে, নানান রকম হাতের কাজ হচ্ছে, প্লাস আবার ইউনিক কিছু হবে আরও, সেগুলো এখন সাসপেক্ট থাকবে, এই সাসপেন্স থাকবে, সাসপেন্স থাকবে।
না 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 না, আমি ব্যাডমিন্টন খেলি না। তোমার
এবছরের প্যান্ডেলটা তাহলে অনেক বড় হতে চলেছে, তাই তো?
এবার বড় হবে, বড় হবে, অনেক প্রতিনিধিরা আসবে, উদ্বোধনী করবে,
অনেকেই কম চেনে হয়তো। তোমার বন্ধু বান্ধব ইয়ার্কি মারছে না তো?
ওকে, বিশাল কাজ চলছে।
সুন্দর কাজ হচ্ছে।
গোবিন্দ
আর আমাদের হেড মিস্ত্রি কি এই যে
হেড মিস্ত্রি শ্রী শুভঙ্কর,
হেড মিস্ত্রি, মিস্ত্রি নয় শিল্পী, আর উনি খুবই লাজুক, ওই জন্য ক্যামেরার সামনে কথা বলতে একটু লজ্জা করছে। কাজ কেমন চলছে সেটা বলো।
না না, মাঠে মেলা হচ্ছে না, মেলা হবে।
কাজ ভালো চলছে, যাতে কাজে লেবারদের অসুবিধা না হয়, তাদের ভালো টিফিন দেওয়া হচ্ছে।
পরিষ্কার করবে কিন্তু এখন দেরি হবে।
ভালো কিরে এ বল এবার
এই কাজের ফাঁকে একটু আমরা মুড়ির টিফিন করে নিচ্ছি, মুড়ি, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা দিয়ে। এটাই একটা আনন্দ আমাদের।
কাজটা কতটা এগোলো
কাজটা এগিয়েছে অনেক, এ ঘরে ও ঘরে আছে, দেখে নিতে হবে।
দেখে দেবো। হ্যাঁ চলুন তাহলে বন্ধুরা আমরা দেখে আসি। আর পাশের ঘরে সেগুলো রাখা আছে যেগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন,
পেছনে পাটা খুলবো তখন দেখে নেবে।
এই দেখুন কত সুন্দর ডিজাইন বানানো হয়েছে। তো এরকম অনেক আছে, তো সেগুলো আমরা আস্তে আস্তে রেডি করছি। আর এই দেখুন জোরদার কাজ চলছে, আর সবাই খুব মজা করেই কাজ করছি আমরা, খুবই ভালো লাগছে। আর এদিকে লাইটগুলোও তৈরি হয়ে গেছে, এগুলোও সেট হবে। এরকম অনেক ডিজাইন তৈরি হচ্ছে আর এখনও হবে। তো আমরা কাজের ফাঁকে কিছু সময় রেস্টও নিই নি, আর আমাদের শিল্পীরা সব এখানেই আছে। আর কাজের শেষে আমরা একটা এন্টারটেনমেন্ট করি, সবাই মিলে মজা করি, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন।
তো আমার প্যান্ডেল করতে করতে আমি চলে এসেছি, আর আমি সব কিছু গুছিয়ে চলে গেছিলাম, তো রান্নাটা করতে পারিনি, আর এখন রান্না হবে। এখন 10:30 বাজে। তো এগুলো সব এখন রেডি করব, আর একা একা করছি। এ দেখুন সব রেডি আছে, তো এবার ঝাঁটাঝাট হয়ে যাবে কমপ্লিট। তো রান্নাটা করছি, দেখতে থাকুন। তো যে মশলাগুলো রেডি করেছি আমি ওগুলো তেলে দিয়ে দিয়েছি, আর এদিকে আলু আর টমেটো রেডি আছে। তো বন্ধুরা দেখে মনে হচ্ছে কড়াই ধরবে না, কারণ অনেকটা আলু দিয়ে ফেলেছি আমি, ওই জন্যে অনেক বেশি দেখাচ্ছে। তো বন্ধুরা আমার চিকেন রেডি হওয়ার পথে, আর কিছু সময়ের মধ্যেই আমি নামিয়ে নেব। তো তারপরে খাওয়া দাওয়া তো আজ ফাটাফাটি হতে চলেছে, তো খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। আর এই যে রুটি আর চিকেন, তো জমে গেছে একদম রাতের খাবার। খাওয়া দাওয়া করতে বসে গেছি, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রাতের খাওয়া দাওয়া ফাটাফাটি হয়েছে। তো চিকেন রুটি একদম জমে গেছে রাতের খাবারটা। আর অনেক রাত হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আর আমাদের প্যান্ডেলের কাজ খুব জোর কদমে চলছে, আর আমাদের সরস্বতী পুজোর অনেক ভিডিও আসবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশানটা সবার আগে পেতে হলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে চলে যাবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর যে ভিডিওগুলো আসবে। তো ভিডিওটা এখানেই শেষ করব, পরের ভিডিও আবার দেখা হচ্ছে। তত সময় টাটা, গুড নাইট।